বনি ইসরাইলের বারসিসা ও শয়তানের প্রতারণার কৌশল এটি একটি প্রসিদ্ধ ঘটনা যা ইসলামী সাহিত্য, বিশেষ করে হাদিস ও নসিহতের বইগুলিতে শিক্ষণীয় কাহিনী হিসেবে বর্ণিত হয়েছে। এটি মূলত একজন সাধু পরহেজগার ব্যক্তি বারসিসা এর পতনের কাহিনী, যেখানে ধাপে ধাপে শয়তান প্রভাব বিস্তার করে এবং তাকে মহাপাপের দিকে ঠেলে দেয়। বারসিসা কে ছিলেন? বারসিসা ছিলেন বনি ইসরাইল জাতির একজন সাধু ব্যক্তি, যিনি বহু বছর যাবৎ আল্লাহর ইবাদতে লিপ্ত ছিলেন। তিনি লোকচক্ষুর আড়ালে সন্ন্যাস জীবনের মতো জীবনযাপন করতেন। তার খ্যাতি এতটাই ছিল যে মানুষ তাকে একেবারে নির্ভরযোগ্য এবং পুণ্যের প্রতীক হিসেবে দেখত। শয়তানের প্রতারণার ধাপসমূহ। শয়তান কখনো হঠাৎ করে কাউকে বড় পাপের দিকে নিয়ে যায় না, সে ধাপে ধাপে প্রলোভন তৈরি করে। বারসিসার কাহিনীতে শয়তানের কৌশলগুলো বেশ স্পষ্টভাবে বোঝা যায়। এক, সৎ কাজের ছদ্মবেশে প্রলোভন। তিন ভাই তাদের একমাত্র বোনকে কোথাও রেখে যুদ্ধ করতে যেতে চেয়েছিল। তারা ভাবল সবচেয়ে নিরাপদ হবে যদি বারসিসার আশ্রয়ে তাকে রাখা যায়। প্রথমে বারসিসা রাজি হননি, কিন্তু শয়তান তাকে বুঝালো এটি একটি সৎ কাজ, তুমি একটা মেয়েকে নিরাপদ রাখবে। পাপ অনেক সময় সৎ কাজের মোড়কে আসে। বারসিসা প্রথমে মেয়েটিকে দূর থেকে খাবার দিয়ে আসতেন, পরে দরজায় রেখে যেতেন, তারপর কথা বলা শুরু, এক পর্যায়ে একান্ত সাক্ষাৎ, তারপর জিনা অবিচার। শয়তান ধীরে ধীরে নফসের কামনা জাগিয়ে তোলে। যখন মেয়েটি গর্ভবতী হয়ে পড়ে, বারসিসা আতঙ্কিত হয়ে পড়ে। শয়তান এসে ফিসফিস করে, এখন সবাই জেনে যাবে, তোমার সম্মান শেষ, তার চেয়ে তাকে মেরে ফেলো। বারসিসা মেয়েটিকে হত্যা করে এবং গোপনে কবর দেয়। এক পাপ অন্য পাপের দিকে ঠেলে দেয়। পরবর্তীতে যখন ঘটনা ফাঁস হয়, রাজা বারসিসাকে মৃত্যুদণ্ড দেয়। মৃত্যুর মুখে যখন সে তওবা করতে চায়, তখন শয়তান বলে, আমাকে সিজদা করো, আমি তোমাকে বাঁচাবো। বারসিসা ভয়ে শয়তানকে সিজদা করে, এটাই তার কুফরি ছিল। তারপর শয়তান বলে, আমি তো তোমার শত্রু, এবং তাকে ছেড়ে চলে যায়। বারসিসা কাফের অবস্থায় মৃত্যুবরণ করে। কুরআনের সংক্ষিপ্ত ইঙ্গিত। এই কাহিনীকে আল্লাহ তাআলা কুরআনের সূরা হাশরের ষোলো থেকে সতেরো নম্বর আয়াতে একটি উপমা হিসেবে উল্লেখ করেছেন। যেমন শয়তান যখন সে বলে মানুষকে কুফুর করো, কিন্তু সে যখন কুফুর করে বসে তখন সে বলে, আমি তো তোমার সাথে নেই, আমি তো আল্লাহকে ভয় করি। সূরা হাশর।
শিক্ষণীয় পয়েন্ট, ধাপে ধাপে পাপ আসে, হঠাৎ নয়। শয়তান কখনো সৎ উপদেশ দেয় না, তার উদ্দেশ্য সর্বদা ধ্বংস। তওবার সময় থাকলেও শেষ মুহূর্তে তওবার সুযোগ নাও আসতে পারে। নফস ও শয়তানের বিরুদ্ধে সতর্ক থাকা জরুরি, বিশেষত গোপন জায়গায়। এই কাহিনীটি আমাদের জন্য এক বড় শিক্ষা। পরহেজগার হওয়া যথেষ্ট নয়, সতর্কতা ও অপরিহার্য।